খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া।
হ্যাঁ।
আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া মানুষ। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজ মরিলে কাল যে দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। ওরে নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার।
বাবা।
ওরে নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া মানুষ। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। ওরে দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পরের হিসাব সবই সাঙ্গ ভবপুরে রে, সাঙ্গ ভবপুরে। ওরে কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন।
সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন।
কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, কয় রুবেল ভাবিয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া মানুষ। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও মানুষ। আজরাইল খায় না ঘুষ, শোনো রে ও মানুষ। কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া মানুষ। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া মানুষ। আইসো খালি যাইবা খালি, ওরে তিন টুকরা কাপড় লইয়া।
হ্যাঁ।